আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার ঐতিহাসিক তালগাছির হাটের গাভী এবং বকনা বাছুরের কি অবস্থা। বন্ধুরা, আপনারা জানেন সামনে কোরবানি ঈদ, সেহেতু আসলে গাভী বিক্রয় খুবই কম, হাটে গাভীর সংখ্যাও কম এবং ভালো মানের গাভীর সংখ্যা আরও কম। তবে ভালো মানের গাভী হলে বিক্রি ক্রয় করার ক্রেতা ছিল হাটে। যে গাভীগুলো দেখছেন এই গাভীগুলো সবই প্রেগনেন্ট, বাচ্চা দিবে কোনোটা 15 দিন, 20 দিন, 10 দিন এরকম সময়ে বাকি আছে। মোটামুটি যে গাভীগুলো আছে 10 থেকে 17-18 লিটার দুধের গাভী উঠছে। আসলে হাটে যে বিষয়টি থাকে, যেহেতু এখান থেকে ক্রয় করার পরে কোনো গ্যারান্টি থাকে না, আসলে ভালো জিনিস দিল না খারাপ জিনিস দিল। মাঝে মধ্যে ভালো জিনিস ওঠে, আবার সব জিনিসই খারাপ এরকম না। যদি দেখে শুনে বিশ্বস্ততার সহিত নিতে পারেন তাহলে হাটে কম দামে ভালো জিনিস পাওয়া যায়। তবে শতে একাকি যদি কিনতে পারেন, পরিচিত থাকে, দালাল মুক্ত কিনতে পারেন, তাহলেই সম্ভব, তাছাড়া সম্ভব না। আজকে হাটে মোটামুটি অন্য হাটের তুলনায় একদমই কম গাভী উঠেছে এবং ক্রেতাও খুবই কম ছিল, কেনা বেচা খুবই কম। তবে সার এগুলো খুবই বেশি উঠেছে। তবে যারা বকনা যারা খামার শুরু করতে যাচ্ছেন অথবা গাভী বৃদ্ধি করতে চাচ্ছেন, আমি মনে করি এখন তাদের বকনা কেনার একটা পারফেক্ট সময়। খুব ভালো ভালো হাটে বকনা উঠেছে, আমি আপনাদের সামনে দেখাবো। এবং এগুলোর রেটও খুব সাশ্রয়ী রেটের ভিতর আছে, অন্যান্য সময়ের চাইতে 10,000 15,000 টাকা কম আছে, কিন্তু সেগুলো আপনাদের দেখে নিতে হবে। আর যদি গাভী যারা ক্রয় করতে চান প্রেগনেন্ট, তারা নিতে পারেন। ঈদ পর্যন্ত যে সময়টা আছে এই সময়ে অন্য সময়ের তুলনায় 10-15 হাজার টাকা কম পাবেন। তবে আগেই বলছি যে দর্শক, ভালো মানের ভালো কোয়ালিটির যেগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার দাম কম নাই। এই যে বকনাগুলো, এগুলো খুবই ভালো পারফেক্ট, মানে ভালো পার্সেন্টের বকনা। আপনারা এখানে এসে দেখে শুনে যদি নিতে পারেন তাহলে এখান থেকে ভালো জিনিস নেওয়া সম্ভব। তবে আপনাদের এখন দেখে নিতে হবে। সময় যেহেতু এখনও আছে, সামনে হাট আছে, আপনারা যারা একটু বেশি বকনা নিতে চাচ্ছেন বা বকনা যারা খামার শুরু করতে চাচ্ছেন তারা হাটে এসে আপনারা এখন দেখে শুনে মাল ক্রয় করবেন। পারফেক্ট একটা সময় বকনা কেনা এবং গাভী গরু কেনার এখন খুবই অন্য সময়ের তুলনায় দাম কম আছে, প্লাস ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, হাটে পর্যাপ্ত পরিমাণে বকনার সংগ্রহ আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এই যে পর্যাপ্ত পরিমাণে হাটে সংগ্রহ আছে, যদি চান যে আপনি 100 বকনা নেবেন এবং খুবই ভালো পার্সেন্টের, তাও এখন আসলে পাইবেন, অন্য সময় যেটা থাকে না। যাই হোক বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা হাটে আসবেন। হাটে এসে দেখে শুনে তারপরে এই বকনা বাছুরগুলো সংগ্রহ করবেন। আর সারের ভিডিও তো আমরা প্রতিদিন দিয়েই থাকি বন্ধুরা, হয়তো দু একদিন গ্যাপ দেবো, এরপরে আবার প্রত্যেকটা হাটের কি অবস্থা আপনাদেরকে জানানো হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বন্ধুরা, ডেয়ারি সেক্টরে ঢুকতে চিন্তা ভাবনা করে ঢুকবেন, আপনার ওখানে দুধের দাম কত, প্রথমে গাভী দিয়ে শুরু করবেন না বকনা বাছুর দ্বারা শুরু করবেন, এগুলো চিন্তা ভাবনা করে আপনারা ডেয়ারি খামারে ঢুকবেন। বন্ধুরা, আসলে এখন অনেকে ছাগলের দিকে ঢুকছে, ছাগলের অবস্থা আপনাদের একটু জানাই দেয়। এই তালগাছি হাটটায় আসলে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আর আমাদের দেশে যে ভেড়া আছে, এই ভেড়াগুলো এখানে 3000, 4000 টাকা, 2000 টাকায়ও আপনি ছাগল পাবেন। আর সর্বোচ্চ 20,000 টাকা, এর ভিতরেই আপনার ছাগলগুলো ওঠে। 2 থেকে 500-700 টাকায়ও বাচ্চা পাওয়া যায়। আর সর্বোচ্চ ধরেন 20, 18, 20, 22 এরকম রেটের ছাগল। এক কথায় আমাদের দেশাল যে ব্ল্যাক বেঙ্গল আছে সেই জাতের ছাগল আর ভেড়াগুলো ওঠে। তা আপনারা যদি এই ধরনের কিছু নিতে চান তাহলে তালগাছি হাট থেকে আপনারা দেখে শুনে এগুলো নিতে পারেন। প্রিয় বন্ধুরা, যে কথা বলতেছিলাম, তালগাছি হাটটি এখন সপ্তাহে দুদিন হবে, রোববার এবং বৃহস্পতিবার। এটা শুধু কোরবানি পর্যন্ত না, কোরবানির পরেও দুদিন হবে, রোববার বৃহস্পতিবার। আগে শুধু সপ্তাহে একদিন হতো, রবিবার। যাই হোক বন্ধুরা, এখন যে কোনো জিনিসই আপনারা শুরু করেন, ইউটিউবারদের কথায় শুধু শুরু করবেন না, নিজেরা অভিজ্ঞতা যাদের আছে তাদের সাথে পরামর্শ করে দু একটি খামার ভিজিট করে তারপরে শুরু করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।